মনমোহন শহরে নাই, বাড়ি ফাঁকা, তার মানে ওইখানে যায় নাই। আর কোথায় খুঁজু মরে? পুলিশ? না না না, পুলিশের কাছে যাওনের আগে আরেকবার বাসায় দেখা লই। তাই করি, তারপর না হয় পুলিশের।
দেখি একটু সরো।
এই পা দুটো একটু ভাঁজ করো তো, ভাঁজ করো আস্তে আস্তে। হ্যাঁ আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা যা লাগবো হকগুল কিছুই তো ঠিক মতন আছে। বলছি এত লোক তো এখানে থাকতে পারবে না, চলে যেতে হবে।
ওই জল ভেঙেছে গো, জল ভেঙেছে, জল।
আপনি এত চিৎকার করছেন কেন? আস্তে, আপনি একটু সরুন তো।
ডেলিভারি প্রথম স্টেজে শিশুটি এই জায়গায় নেমে আসে, একে বলে সার্ভিক্স। আর তারপর সার্ভিক্স ইফেসেস অ্যান্ড ডাইলেটস, একটু একটু করে সার্ভিক্সের মুখটা বড় হতে থাকে। একসময় সার্ভিক্স পুরো ওপেন হলে বেবি নেমে আসবে বার্থ ক্যানালে। তারপর শিশু পুরো উল্টে গিয়ে শিশুর মুখ ঘুরে যাবে মায়ের পিঠের দিকে। Now encourage mother to push.
জোর দাও, জোর দাও গো, একটু জোর দাও।
আমি জানি তুমি পারবা, আমার সম্পূর্ণ ভরসা আছে তুমি আমার কাদম্বিনীর সকল বাধা অতিক্রম করতে পারো।
দুর্গা, জোর দাও, জোর দাও, নিচের দিকে ঠেলো।
পারছি না, আমি পারছি না।
আমি বলছি তোমার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। জোর দাও, জোর দাও দুর্গা, চেষ্টা করো।
এখনো এলো না। আচ্ছা, সে আবার নিজের ঘরে চলে যায়নি তো? একবার দেখি।
বিদু, মণি,
বাবা,
সে আইছে।
তুমি তাকে খুঁজে পাওনি?
এবার পুলিশের কাছে যাইতেই হইব। অনেক দেরি হইয়া গেছে, আর দেরি করুম না, আমি পুলিশের কাছে যাইতেছি।
দাদা বাবু, আরেকটু দুর্গা, আরেকটু চাপ দাও, জোরে চাপ দাও, আরেকটু চাপ দাও। নিঃশ্বাস নাও, এবার একটু নিঃশ্বাস নাও। আরেকটু চাপ দাও দুর্গা, আরে একটু পারবে তুমি, আরেকটু চাপ দাও, নিঃশ্বাস নাও এবার। হয়তো হয়তো মাথা দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে। আরেকটু চাপ দাও দুর্গা, আরেকটু চাপ দাও দুর্গা। ধাই একটু আলোটা এদিকে দেখাও তো। দুর্গা একটু চাপ দাও, আর একটু সামনে এনে ধরো না, আমি দেখতে পাচ্ছি না তো কিছু। এবার একটু চাপ দাও দুর্গা, দুর্গা আরেকটু জোরে, আরেকটু চাপ দাও, পারবে তুমি দুর্গা।
হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
এই তো।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার ঘর বান্ধিবি,
মেয়ে হয়েছে গো। ওগো তোমরা কে কোথায় আছো, শিগগিরই এসো, শাঁখ বাজাও, দেখো কি সুন্দর মেয়ে হয়েছে। ওগো তোমাদের ঘরে লক্ষ্মী এসেছে, শিগগিরই এসো।
চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
এই বাড়িতেই আছে সে। হ্যাঁ,
আরে দেখো গো, দেখো মেয়েটাকে, কি সুন্দর মেয়ে হয়েছে। দুর্গা, তোর থেকে তোর মেয়ে অনেক সুন্দর হয়েছে।
ঠিক যেন জ্যান্ত পুতুল, তাই না গো?
ওকে তো একটু পরিষ্কার করতে হবে, কেউ একটা পরিষ্কার কাপড় নিয়ে এসো।
হ্যাঁ দিদি, এক্ষুনি দিচ্ছি। ভাই তুমি কাপড়টা নিয়ে এসো তো।
আনছি।
আমরা একটা কাজ করি বুঝলে, আমরা এখানেই অপেক্ষা করি, কোনো না কোনো সময় তো বেরোবে, তখন না হয় তোমরা বেশ করে সাজিয়ে গুছিয়ে দিও। এমন জায়গায় এসেছে, তাতে তো একটু সাজগোজের দরকার হবেই, তাই না?
একদম।
এতদিন তো আমাদের মুখে ঝামা ঘষে এসেছিল, এবার আমরা ওর মুখে ঝামা ঘষে এমন কালি মাখাবো না, টের পাবে।
একেবারে।
আজকে ওর তেজ একদম না বার করে দেবো, আপনি ভাববেন না।
বেশ্যা পল্লীতে মেয়ে ছেলেটা।
লেখাপড়া করার এই পরিণতি।
দিদি গো,
ও কি করছো? ওঠো ওঠো।
তুমি আজ যেভাবে মেয়েটাকে বাঁচালে, তুমি আমাদের ভগবান দিদি, তুমি আমাদের সকলের ভগবান।
চুপ করো, আমি ভগবান নই, আমি মানুষ।
তা বললে কি করে হয় দিদি?
আচ্ছা এখন ওসব কথা থাক, তুমি ওদের দেখো, আর আমাকে তো যেতে হবে।
দিদি গো, আজ আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখলুম গো। এইসব তো আমরা কিছুই জানতাম নি গো। এবার থেকে না আমরা তোমার মতো করেই কাজ করবো গো।
শিশুর আতুর ঘর অবশেষে রোগের আতুর ঘরে পরিণত হয়। তোমাদের এই অবস্থানটাকে বদলে দিতে হবে।
কিছুটা হইলেও পারছি তাইলে, একদিন হকগোল কিছু ঠিক বদলাইব। ও বিলাসী, আমি হাত ধোবো।
হ্যাঁ দিদি, এক্ষুনি দিচ্ছি।
ও ডাক্তার দিদি গো, এখন বাইরে যেও নি গো, ওই বদমাশ লোকগুলো তোমাকে গাল বন্ধ করবে বলে বাইরে দাঁড়িয়ে আছে গো।
দাঁড়িয়ে আছে? কারা দাঁড়িয়ে আছে?
তা জানি না, কিন্তু ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে তুমি কখন এখান থেকে বেরোবে।
সে যেই দাঁড়িয়ে থাকুক, আমাকে তো এখন যেতেই হবে।
কি কইলি? এই মাইয়া কোথায় গেছে?
সাবিত্রী গো বাড়ি। ওরা আসলে যেইখানে তাইতো।
বেশ্যার ঘরে? ছি!
আরো কিছু লোকজন ডাকি নাকি ভায়া?
না না, এই তো অনেক লোকজন হয়েছে। আর আপনি তো মুখে কালি মাখাতে বলেছেন, এই যতজন এসেছি এই সর্বাঙ্গে কালি মাখানোর জন্য সেটা যথেষ্ট। হ্যাঁ,
থাক, মুখে মাখালেই হবে। কিন্তু কালী কই? কালী?
এই যে নর্দমার কাদা, পচা কালো।
হ্যাঁ, ও বাবা, একেবারে পাকা ব্যবস্থা। কিন্তু সে আসে না কেন? বলি এ বাড়ির পেছনে কোনো দৌড় আছে কি না জানা আছে? সেদিক থেকে আবার পালালো নাকি?
না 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 না, সে সম্ভাবনা নেই।
নিশ্চিত?
একেবারে। ওই তো, ওই তো আসছে আসছে, এচে গো এচে, বিদ্যে ধরিয়েছে। শুধু উলু দিলেই হবে না, শাক বাজাতেই হবে।
তা বলি এখানে এসে কোন বিদ্যেটা দান করা হচ্ছে শুনি?
তা হ্যাঁ হ্যাঁ ভায়া, বলছিলাম যে ডাক্তারি পড়তে গেলে কি পতিতা পল্লীতে নাম লেখাতে হয় নাকি?
হুম,
হ্যাঁ, এমন কথা তো জানা ছিল না। তা বলি কলেজে তো বিনে পয়সায় পড়ানো হয়, তাই নয় কি?
কালে কালে আর কত দেখব।
আপনারা এত দূরে এসেছেন আমার খোঁজে, আর এইটুকু জানেন না আমি একজন ডাক্তার, আমার কাজ রোগী দেখা। আমার কাছে আপনাদের বাড়িও যা, পতিতা পল্লীও তাই। আমি রুগী দেখি, পল্লীর চেহারা নয়।
শুনলে শুনলে, চোরের মায়ের বড় গলা, বেহায়াপনা করছে, আবার বড় বড় কথা বলছে।
এই বড় মুখটাকে কালো মুখ করে দে, এমন করে কালো করে দে যাতে আমাদের সমাজে এই নোংরা মেয়ে মানুষটাকে ভালো করে চিনে নিতে পারে।
প্রথমা কাদম্বিনী।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।